আজকে পিওর কোম্পানির মশলাটা দিয়ে কালাভুনাটা রান্না করব। এটার ভিতর থেকে আর কি দুটো প্যাকেট পাওয়া গিয়েছে, একটা হচ্ছে গরম মশলার প্যাকেট আর একটা হচ্ছে আর কি কালাভুনার মশলা। তো রান্না শুরু করা যাক। তো মাংসটাকে প্রথমে ভালো মতো ধুয়ে নিয়েছি, এখন সকল মশলা দিয়ে মাখিয়ে বসিয়ে দিব। তো এখন গরম মশলা দিয়ে দিব। এখানে আছে তেজপাতা, এলাচ, দারুচিনি, গোলমরিচ, লবঙ্গ দিয়ে দিলাম। দিয়ে দিব পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিব আদা রসুন পেস্ট। প্রথমে দিব রসুন পেস্ট, তারপর দিয়ে দিব আদা পেস্ট। এখন দিয়ে দিব লবণ, তারপর দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া, এখন দিচ্ছি ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়া, দিয়ে দিব হলো কালাভুনার মশলা। এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল। আর এখন একটু পরিমাণ মতো সয়া সস দিয়ে দিব। সব মশলা দেওয়া হয়ে গিয়েছে, এখন ভালো মতো মাখিয়ে নিব। দেখতেই পারতেছেন মাখানো কমপ্লিট। এখন চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে দিয়েছি, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখতেই পারতেছেন কত সুন্দর কালার চলে আসছে। আমাদের ঘরে সবাই কালাভুনা খুব বেশি পছন্দ করে, তাই কিছুদিন পর পরই কালাভুনা রান্নাটা করতে হয়। একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে ভালো মতো কষে। দেখতেই পারতেছেন মাংস থেকে পানি ছেড়ে দিয়েছে। এই পানিটা দিয়ে ভালো মতো কষিয়ে নিব, তারপরে গরম পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। দেখতেই পারতেছেন যে কত পানি ছাড়ছে মাংস থেকে। কষানো হয়ে গিয়েছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। তো পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এ হচ্ছে ফাইনাল লুক। বলক চলে আসছে, দেখতে পারতেছেন বলক চলে আসছে, অনেকটাই হয়ে আসছে। এখন কয়েকটা রসুন দিয়ে দিব। রসুনগুলো দিলে খেতে ভালো লাগে, তাই দিয়ে দিলাম। এগুলো হচ্ছে এক কোয়ার রসুন। এখন মাখিয়ে নিব, মিশিয়ে নিব আর কি নাড়াচাড়া করে। মাংসটা যেহেতু হয়ে গিয়েছে, এখন বাগার দিয়ে নিব। তো পেঁয়াজ আর শুকনো মরিচ ভাজা বসিয়ে দিলাম। ভাজা হয়ে গেলে বাগার দিয়ে দিব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব। ঢেলে দিলাম, এখন মিশিয়ে নিব। তো হয়ে গেল আমাদের কালাভুনা রান্না। আমার কালাভুনা রান্না কমপ্লিট। তো এই হচ্ছে আমার কালাভুনার ফাইনাল লুক। সবাই অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।